কথাই বলতে পারছেন আপনাদের দিদি। যাও কুকুর দেখে যাও, কোনো ফেক নেই। আর আমি সত্যি কথা আমি অভিনয় করতে জানি না আমি, তাহলে ইউটিউব ছেড়ে দাও। যদি না থাকতো আরও কিরম দুর্গতি ছিল, মানে বুঝতে পারছি। জবা ফুল ফুটেছে আর কি, ফুল ফোটা এই শীতকালে একদম জবা ফোটে না। গুড মর্নিং বন্ধুরা, Ahana Aparesh ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আর আপনাদের ভালোবাসা আমরাও ভালো আছি। তো আজকে সকাল দিয়ে ব্লগটা শুরু করলাম, খুব বেশি বড় করতে পারবো না, তার কারণ আমি আবার কলকাতায় যাব, একটা হসপিটালে যাব। সেই কারণের জন্য, কী কারণে যাব সেটা বুঝতে পারবেন, ওই আর একটা ওই ব্লগটা আমি আলাদা করব, ঠিক আছে? তো আপনার দিদি সকালবেলা কাজকর্ম কিছুটা সারা হয়ে গেছে, আমারও কিছুটা সারা হয়ে গেছে, ওর জলও ভরা হয়ে গেছে, এখন ওই চা করতে গেছে। এখন বাজে প্রায় সাতটা। তো সকালবেলায় অপরেশকে তুলে নিয়ে ওকে স্কুলে যাওয়ার একটা ব্যাপার ছিল, ওকে এইমাত্র স্কুলে দিয়ে আসলাম। ওই জন্য তড়িঘড়ি করে সেই সময় ভিডিওটা করা একটু মুশকিল হয়ে যায়, খুব তাড়া থাকে তো, সেই কারণের জন্য। তো ওকে স্কুলে দিয়ে এসে এখন এই বাড়িতে টুকিটাকি ওকে একটু হেল্প করে দিই। আর ওর তো প্রচণ্ড ঠান্ডা লেগেছে আপনাদের দিদি, এই যে প্রচণ্ড, মানে সে কথা বলতে পারছে না, মানে আগের দিনে একটা ভিডিও সে ভয়েস ওভারও দিতে পারলো না। যাকে এই যে চা বসিয়ে দিয়েছে, মার চাও হয়ে গেছে। আর এইবারে এই টুকিটাকি কাজগুলো সেরে আমি যাব আবার অপরেশকে আনতে স্কুলে। অপরেশকে স্কুল থেকে এনে আবার ওই যে যা ডিউটি অহনাকে ওর স্কুলে নিয়ে যাবো। তারপর দেখি আজকে একটু কলকাতা যাওয়ার ইচ্ছা আছে, একটু দরকার আছে। চায়ের টেবিলে বসে গেছি, অনেকটা সকাল সকাল হয়ে গেল। অন্য অন্য দিন তো আটটা সাড়ে আটটার পরে বসি, তার কারণে এখন যেহেতু অপরেশের স্কুল আছে, স্কুলের জন্য তাড়াতাড়ি উঠতে হয়, তো এই কথাই বলতে পারছে না, কি আর করা যাবে, মাথার যন্ত্রণা, কথাই বলতে পারছে না আপনাদের দিদি। আর মা এই উঠলো, উঠে গেছে অনেকক্ষণ আগে মা, ওই বিছানাটা আস্তে আস্তে টুকটুক টুকটুক করে তুলছিল। মা এখন চা খাবে, এই যে মা উঠে গেছে, এই যে মুখ ধুয়ে আসলো। তো আমরা চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে আমি কিছু কাজকর্ম করে নিয়ে তারপর আবার অপরেশকে আনতে যাবো, এনে আমি এদিকে হসপিটালে একটু যাবো। তো আমাদের তো চা খাওয়া হয়ে গেছে। চা খাওয়ার পর এখন অহনা যাচ্ছে, এই এখন বাজে সাড়ে সাতটা বেজে গেছে, অহনা এখন এই পড়তে যাচ্ছে। হুম, সাবধানে যাবি কিন্তু, কুকুর টুকুর দেখে যাবি।
খাতা টাতা সব নিয়েছো? খাতা টাতা সব
চোখ মুখের অবস্থা দেখেছেন সর্দিতে,
আর দেখে কি হবে?
পুরো বুকে একদম পুরো সর্দি বসে রয়েছে পুরো একদম। তো দিনের বেলায় ওই জন্য ওকে বললাম সাইকেল নিয়ে চলে যা, কিন্তু বিকেলবেলা হলে আমরা দিয়ে আসা নিয়ে আসা করি। মানে বুঝতে পারছেন তো এখন রাস্তাঘাটের অবস্থা।
হ্যাঁ খুব বাজে আর কি। তো কেন আমি আবার অপরেশকে আনতে যাব স্কুল থেকে, তার জন্য টাইমে হবে না। এবারে এই সময়ের জন্য ওকে বললাম তো সাইকেল নিয়ে যা। এবারে তাহলে সাইকেলটাও তো আবার বসে যাবে, সাইকেলটা পড়ে থেকে থেকে আর কি। এই স্কুটিটা আসার পরে সব স্কুটিতেই হচ্ছে, হ্যাঁ এই জন্য এই এখনও মোটামুটি হালকা হালকা এই কুয়াশার মতো রয়েছে তো, তাই ওকে একটু মাথায় জড়িয়ে দেওয়া হলো। ঠান্ডা লেগে গেলে সামনে তো পরীক্ষা আছে। যাও কুকুর দেখে যাও, টাটা। এই দেখুন কাজটা দেখেছেন? এই ফাঁকে একটুখানি এখন এক ঘন্টা হাতে টাইম আছে, ওকে একটু হেল্পগুলো করে দিই, এই ঘরটারগুলো একটুখানি মুছে দিই, ঠিক আছে? তাহলে কাজটা এগিয়ে যাবে। অপরেশকে নিয়ে এসে পর আমি একটু এই বললাম না হসপিটালে যাবো, কলকাতায় যাবো, তাহলে সময় হচ্ছে না, এত রকম বাইরের কাজগুলো থাকে না, চিন্তা করা যায় না। কি মনে হচ্ছে জানেন তো বন্ধুরা, মানে মেয়ে তো পড়তে চলে গেল, এবারে অপরেশ তো স্কুলে রয়েছে। এবার আমাদের অনেক দিনের যে হ্যাবিটটা, মনে হচ্ছে যেন অপরেশটা এখনো বাড়িতে রয়েছে, হয়তো শুয়ে রয়েছে। সে বাইরে যে ফাঁকা হয়ে গেল সে মানে মনে হচ্ছে না, মাথার মধ্যে খালি রয়েছে যেন অপরেশ বাড়িতে রয়েছে, ও কোথায় দুষ্টুমি করছে, এদিক ওদিক রয়েছে। কিন্তু এখন বাড়িতে বর্তমানে আমি, মা আর মানে আপনাদের দিদি আর কি। তো খালি আমার কাছে মনে হচ্ছে যেন অপরেশ রয়েছে, হয়তো ঘরে শুয়ে রয়েছে। তো এই ঘরটাকেও এখন একটু পরিষ্কার করে নেবো। ও যতটা পারছে গুছোচ্ছে, কেন সে সকালবেলা আর সময় হয় না, ওই ওই জন্য অপরেশ চলে যাওয়ার পর বা অহনা পড়তে যাওয়ার পর একটু গুছিয়ে টুচিয়ে নেয়। ভাত বসিয়ে দিয়েছে, এই যে এখানে ডিম রেখে দিয়েছে। ডিম প্রতিদিন মোটামুটি খাওয়া হয়, চেষ্টা করা হয় যদি শনিবার মঙ্গলবার না থাকে। আর এদিকে সেই অনেক জামা কাপড় এদিকেও কাচতে দিয়ে দিল, কালকের জামা কাপড় আজকের জামা কাপড় মিলে। এই যে
হাতে করতে পারছি না,
হাতে করবে ই করে, ঠান্ডা লেগেছে। তোমাকে সেদিন বললাম যে হাতে করো না, আরও বাকি বসলো আর কি।
ওইটা করার পরে আমি বাড়াবাড়ি
হ্যাঁ সেই আমরা সেই বসিরহাটে গেছিলাম তো, সে অনেক জামা কাপড় ছিল। পরের দিন আমি ভিডিও আপলোড টাপলোড দিচ্ছিলাম, এবার যখন ভিডিও আপলোড দিই এডিট করি সেই সময়টা হয় না, তা আমার মানে টাইম দিল না আমাকে। তার আগেই দেখি স্নান করতে যাওয়ার আগে বাথরুমে গিয়ে এক গাদা জামা কাপড় কাচলো হাতে, যেগুলো অনেক সময় মেশিনে তো জামা কাপড়গুলো ভালো কাচা হয় না, মানে কুচকে মুচকে যায়, সব জিনিস দেওয়া যায় না, ভালো ভালো জামা কাপড়গুলো মেশিনে দেওয়া যায় না, সেগুলো হাতেই করতে হয়, সোয়েটার টোয়েটার বা যা হোক। ওইটা করার পরে আরও বেশি ঠান্ডা লেগে আছে, পুরো একদম বুকে কফ মানে পুরো আটকে রয়েছে একদম গলার এখানে, সে জ্বালা জ্বালা করছে। তো কী করবো, এখান থেকে তো যে আমাদের ডাক্তার আছে হোমিওপ্যাথি ডাক্তার, উনি ট্রিটমেন্ট করছে, কমে যায়, ওই ট্রিটমেন্টটাই কমে যায়। হ্যাঁ অ্যালোপ্যাথি ওষুধ যতটা না খাওয়া যায় আর কি চেষ্টা করি আমরা। এখন গরম জল গালগাল করছে, এতটাই কষ্ট হচ্ছে।
আর এই কারণের জন্যই আমি ওকে কিছুটা সাপোর্ট দিই, কারণ ওর প্রচণ্ড ঠান্ডার ধার তো, এবারে ওর কষ্ট হলে তো আমাদের সবারই তো প্রবলেম আর কি, একজন মানুষ কষ্ট পাবে, সেই কারণের জন্য আমাকে এই সাপোর্টগুলো দিতে হয়। তারপর পেরেও ওঠে না এতগুলো। আপনারা নিজেরাই যারা আপনারা সাংসারিক কাজকর্মগুলো করেন নিশ্চয়ই বুঝতে পারেন যে কতটা দুটো বাচ্চা নিয়ে সামাল দিয়ে, হ্যাঁ এইগুলো মেনটেন করে, বাড়িতে কাজের লোক নেই। এবারে আমাকে যখন কাজে যাই তখন তো ওকে সব করতে হয়, কিছু করার নেই, কিছু করার নেই, তখনই হয় অসুবিধাটা। হ্যাঁ, অনেকে হয়তো ভাবেন বাড়ির পুরুষ মানুষ হয়ে বাড়ির মহিলাদের কাজগুলো করছে। বন্ধুরা কিছু কি করব, হ্যাঁ ওই ওই দেখতে গেলে তো চলবে না, ঠিক আছে। তো আপনাদের যাদের মনে হবে আপনাদের মতামতটা আমায় কমেন্ট বক্সে জানান, কার কার পছন্দ না পছন্দ আমি যে কাজগুলো করি আর কি। মানে সব দিকটাই সামলাতে হয়, বাইরের অফিসিয়ালগুলো সামলাতে হয়, আমার নিজস্ব যে কাজটা আছে সেখানেও যাই, কাজের অবস্থাও খুব খারাপ এখন এই সময়, মাথার মধ্যে একটা টেনশন থাকে, তার মধ্যে বাড়ির এই পরিস্থিতি, সবারই একটা না একটা কিছু শরীর খারাপ লেগে রয়েছে, শরীর থাকলে শরীর খারাপ হবে, তো এইভাবেই চলছে। যার ফলে অনেক সময় এই ভিডিওগুলো দেওয়ারও খুব প্রবলেম হয়ে যায়, কারণ এই যে আমি যে এখন ভিডিওটা করছি আমার কিন্তু কিছুটা হলেও সময় নষ্ট হচ্ছে আর কি। যেটা দেখুন আমি যেটা বলবো একদম রিয়েল কথা, কোনো এর মধ্যে ফেক থাকবে না, কোনো ফেক নেই। আর আমি সত্যি কথা আমি অভিনয় করতে জানি না, আমি যেটা আছে রিয়েল। এবারে দেখুন যার আপনাদের ভালো লাগবে আপনারা মন্তব্য করবেন, যার ভালো লাগবে না মন্তব্য করবেন কমেন্ট বক্সে। আমরা তো যেভাবে চলি। এবারে বলবেন তাহলে ইউটিউব ছেড়ে দাও, হ্যাঁ ইউটিউব ছেড়ে দাও না, আমি একটা আশা নিয়ে করি, আমার ভালো লাগে তাই সময়ের ফাঁক দিয়ে, আর সবারই তো একটা সব কিছু শখ থাকে, আর কিছু তো একটা আশা নিয়েই তো করি, করছি বা মানে ইউটিউবটা অনেকেই বুঝতে পারছেন। তো চেষ্টা করে যাই না, দেখি না কি আছে অসুবিধা, অসুবিধা তো কিছু নেই, রয়েছে তো মোবাইলটা রয়েছে, বাড়িতে তো ইন্টারনেট রয়েছে, করে যায় না, যেদিন হবে দেখা যাবে, না হবে না হবে আর কি করবো। তো চলুন সঙ্গে তখন অনেক মানে ইয়ে কথা মানে অপ্রিয় সত্য কথা বলে দিলাম বন্ধুরা, ক্ষমা করবেন, কিছু মনে করবেন না, এটা আমার মনের কথা বলে দিলাম আর কি, ঠিক আছে। রান্নাঘরে যে রান্নার তড়িঘড়ি করছে, অহনা এসেও আবার স্কুলে যাবে। এই যে ডিম পোস্টগুলো করা হয়ে গেছে। মাছ আছে কালকে জানিয়েছিলাম, হ্যাঁ
চার পিস আছে।
চার পিস, ও ঠিক আছে তাই করো, কারণ কালকে কাজকর্মগুলো সারা হয়ে গেছে। এবারে এই ওয়াশিং মেশিনে যে কাঁচা হচ্ছে ওইটাকে এবারে ওপরে তুলে দেবো মেলার জন্য। এই যে ওয়াশিং মেশিনে কাঁচা হচ্ছে। আপনারা অনেকে হয়তো ভাবছেন ও ওয়াশিং মেশিন রয়েছে, এই রয়েছে, সেই রয়েছে, তাতেও কাজের প্রবলেম। বন্ধুরা হ্যাঁ সত্যি। আর এই ওয়াশিং মেশিন আমি আমার বিয়ের অনেক আগেই কিনেছি, যখন আমি আগে শুটিং করতে যেতাম, বাড়িতে এসে আমি সময় পেতাম না, সেই ভোরবেলা বেরোতো, আগে প্রচুর কাজ হতো, শুটিংয়ে কাজ হতো সত্যি কথা বলতে গেলে। এবারে মার ওপর তখন প্রেশারটা পড়তো, এবারে আমিও সময় পেতাম না। তা রাত্রিবেলায় এসে আমি ওয়াশিং মেশিনে চাপিয়ে দিতাম। আর আগে ওয়াশিং মেশিনটা ম্যানুয়াল ছিল, এইখানে ছিল একটা ওয়াশিং মেশিন, যারা আগে আমাদের ব্লগগুলো দেখেছেন দেখেছেন, এই সেদিনকে কিলো দরে বিক্রি করে দিলাম। তো তখন থেকে আমার ওয়াশিং মেশিন ছিল, ইনভার্টার ছিল, মানে কাজের সুবিধাগুলো কী করে করা যায়। তো আজকে যদি এই ওয়াশিং মেশিনটা যদি না থাকতো আরও কিরম দুর্গতি ছিল, মানে বুঝতে পারছেন, মানে আপনাদের দিদির এত ঠান্ডা তাপ। এবার আমি তো সবসময় কেচে উঠতে পারবো না, সবার বাড়িতে ঠিক আছে, সবার সমান পরিস্থিতি থাকে না। আমি যেভাবে কষ্ট করে হলেও আমি এটা করেছি যে কিছুটা হলেও তো সময় মানে ইয়ে হবে, মানে সময় পাবো, আর ঠান্ডা লাগা ধাপটা তো চলে যাবে, তার জন্য এটা আমার করা। কারণ অনেকের মন্তব্য, বাবা ওয়াশিং মেশিন রয়েছে, এই রয়েছে, তাতেও কাজের প্রবলেম। এবারে বিশ্বাস করুন, আপনারা যারা মানে যাদের বাড়িতে বাচ্চা কাচ্চা আছে বা অন্য সাপোর্ট কেউ নেই, মানে কি সমস্যাটা হয়, দুইজনে মিলে দৌড়ে পারি না আর কি। চলুন, অনেক মানে মনের কথা বলে দিলাম আপনাদেরকে। এই এখন রান্না চাপালো ঢেঁড়স আর আলু। এটা কি ঢেঁড়স আলু ভাজা করবেন মাছের ঝোল? ও তরকারি করবে এটা। ও কথা বলতে পারছে না, তার জন্যে আমি আপনাদের সাথে কথা বলে দিচ্ছি আর কি। বন্ধুরা মোটামুটি কাজকর্ম সেরে এখন একটুখানি হালকা স্নান করে নিলাম, মানে স্নান বলতে হালকার কিছু নেই, একটা স্নান করে নিলাম। আবার আমি আবার এসে করতে হবে, যদিও হসপিটালে যাব। তো এখন এই সাড়ে আটটা বেজে গেছে, এবারে অপরেশকে আনতে যাচ্ছি আমি। হ্যাঁ, অপরেশকে নিয়ে আসি তাড়াতাড়ি, কারণ আবার অহনাকেও স্কুলে নিয়ে যেতে হবে। আজ অহনাকে স্কুলে দিয়ে তারপর আমি ওখান থেকে কলকাতায় যাবো।
চলে গেল। আর এদিকে লালু আর ভুলু উঠোনের পাড়ে শুয়ে আছে। উঠোনটা জল দিয়ে ধোয়া হয়েছে, পুরো ঠান্ডা, ওই জন্য আরাম করে শুয়ে আছে।
আমি তো অপরেশকে নিয়ে চলে আসলাম স্কুল থেকে, অহনাও চলে এসছে, অহনা স্নান করছে, আর এই যে অপরেশ এখন খেতে বসেছে। এই ওরা আজকে স্কুল থেকে ডিম, এই চোখের জল কেন, খিদে পেয়েছে? আর স্কুলে গরম লেগেছে। হুম, তো আজকে ব্রেকফাস্টের মধ্যে রয়েছে কি এটা, এই যে ভাত আর ডিমের পোচ দিয়ে ঝোল।
না খাও, ভাত খাও।
তো আমি এই ফাঁকে ওই জবা ফুল ফুটেছে গাছে, অনেকগুলো জবা ফুল, সেই জবা ফুলগুলো মাকে তুলে রেখে যাই, কারণ আমি থাকবো না। এই অনেকগুলো জবা ফুল ফুটেছে আর কি, ফুল ফোটে এই শীতকালে একদম জবা ফোটে না। তো আমার ফুল তোলা হয়ে গেছে, আর গাঁদা ফুলগুলো বোধহয় আর বেশি দিন যাবে না, খুব বড় জোর এক সপ্তাহ মোটামুটি শুকিয়ে এসছে গাঁদাগুলো। এই দেখুন গাছে কমে এসছে, ওই যেটুখানি হয় সাদা ফুল যত সময় না ফুটছে এইটুখানি দিয়ে পুজো দিতে হবে। তো ফুল তুলে এই আমরা আমিও খেতে বসলাম, অহনা ওই যে স্নান করে রেডি হয়ে এসছে, তো আমরা তিনজনে খেতে বসে গেছি, ওর জন্য অপেক্ষা করছিলাম। তো আমি খেয়ে অহনাকে স্কুলে নিয়ে যাব, স্কুলে দিয়ে যাওয়ার মানে দিয়ে ওখান থেকে আমি কলকাতা চলে যাবো। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই রাখছি, কারণ আমি এরপরে তো কলকাতা চলে যাচ্ছি, সারাদিনটা থাকছি না। তো যদি কিছু ভালো লেগে থাকে একটু লাইক কমেন্ট শেয়ার করবেন, আর প্লিজ বন্ধুরা আমাদের পাশে থাকার চেষ্টা করবেন। হয়তো প্রতিদিন ভিডিও আপলোড করতে পারছি না, এটাও একটা সমস্যা, আমরা নিজেরাই বুঝতে পারছি, কিন্তু একটু সঙ্গে থাকবেন। আপনারা পাশে না থাকলে আমরা এক পা এগোতে পারবো না। আর একটু কমেন্ট করবেন, আর যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন আজকে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। তাহলে পরবর্তী দেখা হচ্ছে অন্য একটি ব্লগে। তত সময় আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।